দুবাইয়ে বিগ টিকিট লটারিতে টানা দ্বিতীয়বারের মতো এবারও ভাগ্য খুলেছে এক প্রবাসী বাংলাদেশির। গত ৩ আগস্ট অনুষ্ঠিত বিগ টিকিট সিরিজ ২৭৭-এর অধীনে বাংলাদেশি সবুজ জিতে নিয়েছেন ২ কোটি দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ৬৩ কোটি ৫৬ লাখ টাকা। সবুজের বিজয়ী টিকিটের নম্বর ছিল ১,৯৪,৫৬০, এমনটা জানিয়েছে গালফ নিউজ। সবুজ ছাড়াও আরও ছয়জন ৫০,০০০ দিরহাম করে সান্ত্বনা পুরস্কার পেয়েছেন। এছাড়া বিগ উইন হুইল ঘুরিয়ে চারজন প্রতিযোগী ৫০,০০০ থেকে ১,৫০,০০০ দিরহাম পর্যন্ত পুরস্কার জিতেছেন। উল্লেখ্য, গত মাসেও আরেক বাংলাদেশি ৪৩ বছর বয়সী ইলেকট্রিশিয়ান মোহাম্মদ নাসের বিলাল প্রায় ৭৯ কোটি টাকা জিতেছিলেন। বিগ টিকিট লটারির র্যাফেল আবুধাবি আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে অনুষ্ঠিত হয়। লটারিকে মিলিয়ন দিরহামের সঙ্গে স্বপ্নের গাড়ি যেমন ল্যান্ড রোভার্স, বিএমডব্লিউ এবং কর্ভেটস জেতার সুযোগ থাকে।